কে আলু কি দিবে চাষি?
না, শীতের ভাপা পিঠা, গ্রামে এসে আমরা শীতের ভাপা পিঠা খাচ্ছি। শীত প্রায় শেষ শেষ না, কিন্তু গ্রাম দেখে এখনো শীত পাওয়া যাচ্ছে আর কি, শহরে আর শীতটা নাই। গ্রাম্য পরিবেশে গাছপালা আছে জন্য শীত থাকে আর কি। এটা হালকা ফেটে গেলে সমস্যা হবে না?
না
ও, আর এত মজার এই পিঠাগুলা, কিন্তু ঢাকার এই পিঠাগুলা মজা হয় না। এই যে এইভাবে এখানে দুইটা লেয়ার হয়েছে, তাই না?
হ্যাঁ
নারকেল দাও।
হ্যাঁ দিব। আর অনেক গুড়।
হ্যাঁ, অনেক গুড়, মানে গুড়ের কোনো কমতি না। ঢাকায় তো গুড়ই দিতে চায় না, পিঠা খাওয়ার সময় বলতে হয় একটু গুড় বেশি দিয়ে, একটু গুড় বাড়াই দিয়ে, এটা বলতে হয়, তারপরও দেয় না।
কইলে কি হইব, তোমরা কবে ওরা শুনবো।
হ্যাঁ,
এই যে নারকেল
নারকেল
দুই বের,
দুইবার দুইটা লেয়ার হয়েছে, ভিতরে একটা লেয়ার দেয়া হয়েছে, আবার তার উপরে আরেকটা লেয়ার, এই যে উপরের লেয়ারটা। কিন্তু এটা হয়ে যখন যাবে একদম পাতলা হয়, গুড়, গুড়ের পুর, নারিকেল যেভাবে বানায় বানায় রাখা হয়।
তারপর উঠে মহিলা দেখিস।
ঢাকায় তিনটা করে না চারটা করেও বানায়।
এই এটার মধ্যে
এই যে মাটির চুলা, এই যে একবার এটার ভিতরে তুলে দাও। আরে গুড়ে এত গুড় যে গুড়ের ঝোল পড়তেছে। গুড়টা কি একটু বেশি হয়ে গেল
একটু বাতাস লাগলে ওটা ঠিক হয়ে যায়।
নাকি একটু জালটা বেশি হয়ে গেছে?
না, জাল বেশি হয় না, জাল সারাদিন জাল বানানোর সময় মিটি গলে গেছে, গুড় গলে গেছে।
তাই ঝোল পড়তেছে যে। আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই যে পিঠা অসাধারণ মজা। আর এই চালটা কিন্তু ফ্রেশ সাদা না, এটা গ্রামের কি চাল বলে এটারে?
আউশ ধানের চাল
আউশ ধানের চাল। মানে এই চালটা হলো লাল লাল, হ্যাঁ মিষ্টি মিষ্টি, এত মজা হয়েছে।
মিষ্টি লাগে।
আর কালারটাও কত সুন্দর না, অনেক মজার পিঠা।
এই যে কেমাই দিই দেখা,
হ্যাঁ, এই যে বানায় রাখা হয়েছে যেগুলো এখন দেওয়া হবে।
এই পিঠাটাই টেস্ট লাগে, ঢাকার পিঠার টেস্ট লাগে না।
বাড়ি বানাইলে পিঠে।
হুম।
এত সুস্বাদু পিঠা আমি কোনোদিনও খাই না।
তাই
ঢাকা বাবা পিঠা ভাপা পিঠা থেকে 50 গুণ মজা হয়েছে এই ভাপা পিঠা।
তাই
গ্রামে তৈরি ভাপা পিঠা না, মজা তো হবেই।
কে আলু পেঁয়াজ নিবে চাচ্ছি
না, ওগুলো ঢাকা নিয়ে
না, নিয়ে আসবো না।
আইনে দিব তাই বলি। আলু পেঁয়াজ শেষ,
কে আলু পেঁয়াজ শেষ হবে না, পেঁয়াজ আনলাম না পরশু দিন 2 কেজি
আলু আলু প্রায় শেষ, এখন বাজি করলে।
আলু দিয়ে কি করুন? আলু আলু আলু
তোমরা তো আলু খাও না।
না, ও তো আলু খাই
হ্যাঁ,
আলু 1 কেজি আনলে আমাকে যায় 15 দিন।
1 কেজি আলু পুরো দিন। আলুই তো মেন তরকারি।
মাসুদের জন্য কি দাম দেবে? তাহলে এটা মা মাসুদের জন্য ডিম দিবি।
হুম।
চিংড়ি মাছ আর নাই না, ঘাস দিছি তাও কতক্ষণ চাপাইলো।
এটা কিন্তু লাস্ট পিঠা ছিল।